এশিয়া কাপে বড় পরীক্ষার সামনে টাইগাররা, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। হংকংয়ের বিপক্ষে সহজ জয়ের পর এবার এশিয়া কাপে বড় পরীক্ষায় নামতে যাচ্ছে বাংলাদেশ, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। সাম্প্রতিক পারফরমেন্সে আত্মবিশ্বাসে ভরপুর টাইগার ক্রিকেটাররা। শেষ 9টি টি-20 ম্যাচে হেরেছে মাত্র একটিতে। ধারাবাহিক সাফল্য তাই দলকে দিয়েছে বাড়তি শক্তি ও আত্মবিশ্বাস। এর আগে লঙ্কানদের ঘরের মাঠে বাংলাদেশ 2-1 ব্যবধানে টি-20 সিরিজ জিতেছে। ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষেও টি-20 সিরিজ জিতেছে টাইগাররা। ফলে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামার আগে দারুণ ফর্মে রয়েছে লিটন দাসের বাহিনীরা। তবে এশিয়া কাপের আসর ভিন্ন, এখানে প্রতিটি ম্যাচে গুরুত্ব অনেক বেশি। বিশেষ করে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচেই যখন প্রতিপক্ষ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কান শিবিরে কুশাল মেন্ডিস ও পাথুম নিশানাঙ্কার মতো ভয়ঙ্কর ব্যাটসম্যান আছে, যাদের থামানোই হবে বাংলাদেশের বড় চ্যালেঞ্জ। সেক্ষেত্রে বড় অস্ত্র হতে পারেন পেসাররা। হংকংয়ের বিপক্ষে তাসকিন ও মোস্তাফিজ এবং তানজিম সাকিবরা দুর্দান্ত বল করেছেন, উইকেট থেকেও পেয়েছেন বাড়তি সুবিধা। তাই শ্রীলঙ্কার বিপক্ষে এই ত্রয়ী হতে পারেন বাংলাদেশের ট্রাম্প কার্ড। বিশেষ করে প্রথম ম্যাচে একাদশে না থাকা শরীফুল ইসলাম এবার একাদশে দেখা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ কার্যকর এই পেসার। এশিয়া কাপে শ্রীলঙ্কার প্রথম ম্যাচ, তবে দুই দলের জন্য সমান গুরুত্বপূর্ণ। জয় পেলে পরের রাউন্ডে খেলার পথ অনেকটাই সহজ হয়ে যাবে। তাই হিসাব নিকাশে কোনো দলেরই ঘাটতি নেই। শ্রীলঙ্কার সাবেক তারকা লাসিথ মালিঙ্গা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিটন দাসকে আউট করার টিপস দিয়েছেন। এতে বোঝা যায় প্রতিপক্ষ কতটা সিরিয়াস বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশের টপ অর্ডারে তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনের ওপর দায়িত্ব থাকবে ভালো সূচনা এনে দেওয়ার। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়ের ওপর ভরসা রেখেছেন অধিনায়ক লিটন কুমার দাস। অভিজ্ঞতা কাজে লাগিয়ে তাকে নিতে হবে বড় দায়িত্ব। সাইফ হাসানের ওপর আস্থা কম থাকায় দলে নাও আসতে পারেন তিনি। হৃদয়ের ব্যাটিং হবে তাই বাংলাদেশ দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিং ও ফিল্ডিং সব বিভাগেই দিতে হবে সেরাটা, কারণ এই ম্যাচটাই হতে পারে টাইগারদের ফাইনাল খেলার পথে প্রথম বড় পদক্ষেপ। হংকংয়ের বিপক্ষে জয়ে কন্ডিশন সম্পর্কে ধারণা পেয়েছে বাংলাদেশ। অন্যদিকে শ্রীলঙ্কা প্রথম ম্যাচ খেলতে নামছে টাইগারদের বিপক্ষেই। এ কারণেই তুলনামূলক বাড়তি সুবিধা নিয়ে মাঠে নামছে বাংলাদেশ।
সবকিছু মিলিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে জয় মানে শুধু গ্রুপ পর্বের সাফল্য নয়, বরং এশিয়া কাপে শিরোপার লড়াইয়ের পথে আত্মবিশ্বাসের নতুন মাইল ফলকও। তাই ধারাবাহিক জয়ের ধারা বজায় রাখতে মরিয়া টাইগার ক্রিকেটাররা। Arfin Jewel, CricZone.